সামর্থ্যের প্রমাণ প্রদর্শন করছে আমরা শুরুতে দেখেছি জিসান আলমের অসাধারণ ইনিংস আরিফুলের অসাধারণ ইনিংস তামিম ইকবালের অসাধারণ ইনিংস এবং এই ইনিংসগুলোর গুলোর মাঝে কিছুটা যেন নিজের ছায়া হয়েছিলেন এনামুল হক বিজয় তারও একটা অসাধারণ শতক আমরা দেখেছি এগারো বছর পর টি টোয়েন্টিতে শতক আঁকিয়েছেন এনামুল হক বিজয় সেটা যেমন আলোচনায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা যদি আমরা একটু কোরিলেট করি বাংলাদেশ ন্যাশনাল টিমের পারফরমেন্স এবং ন্যাশনাল টিমের ওই পার্টিকুলার পজিশনগুলোতে ওপেনিং বা ওয়ান ডাউন টপ অর্ডারে যাদের পারফরমেন্স তাহলে আমার কাছে মনে হয় যে জিসান বা এনামুলের পারফরমেন্সটা অনেক বেশি সিগনিফিকেন্ট হওয়া উচিত সিলেকশন প্যানেল কিংবা জাতীয় দল করার সাথে যারা রয়েছে তাদের জন্য রাত পোহালি বাংলাদেশের সেকেন্ড ইন্টারন্যাশনাল ম্যাচ টি টোয়েন্টি আপনারা সবাই জানেন উইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচে সাত রানে জয় পেয়েছে পরের ম্যাচটায় বাংলাদেশ যদি জিততে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজটা তারা নিজেদের করে নেবে যেই দলটার ওয়ান ডে টিমের পারফরমেন্স আমাদেরকে হতাশার গানিতে নিমজ্জিত করেছে বাংলাদেশ দল ফারুক আহমেদের যে নেউটটা এই সতেরো ম্যাচের মধ্যে তেরোটায় হেরেছে সেই দলটাই উইন্ডিজে গিয়ে অ্যাভেতে গিয়ে অ্যাবতে তো বাংলাদেশের সাকসেসটা একটু ডিফারেন্ট হইতে হয় জিতে যাবে এবং সেই জয়ের পথে সবচেয়ে বড় বাধার জায়গা কথা সেই জয়ের পথে বাংলাদেশ দলের সবচেয়ে বড় অবস্টাকলস এর জায়গা কথা আমার কাছে মনে হয় যে পার্টিকুলারলি যদি আমরা বলি সেটা হচ্ছে টপ অর্ডার নাম্বার ওয়ান এবং যদি এই টপ অর্ডার ছাপিয়ে যদি আমরা কোনো পার্টিকুলার ক্রিকেটারের কথা বলি তাহলে সেটা হচ্ছে লিটন কুমার দাস নাম্বার টু এর বাইরেও কিছু ইন্টুয়েশনের জায়গা রয়েছে বাংলাদেশ দলে বলিং এটাকে যদি খেয়াল করি যে স্পিনাররা কিন্তু লাস্ট ম্যাচে ভালো করেছিল তো আজকে আমাদের দেখতাম ওভারে খুব খারাপ বল করার পরও অসাধারণ কামব্যাক করেছিল কিন্তু স্পিনাররা চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট নিয়েছেন শেখ মাহেদি রিসাদোসেন চার ওভারে বত্রিশ রান দিয়েছেন এক উইকেট পেয়েছেন অর্থাৎ অর্ধেক উইকেট বাংলাদেশ দলের দুই স্পিনার নিয়েছে এবং বাকি যে অর্ধেক হয়তো প্রেসাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে প্রশ্নের জায়গাটা এখানটায় বাংলাদেশ দল সেদিন একজন স্পিনার স্পিনারকে বা একজন এক্সট্রা বোলারকে মিস করেছিল কিনা যদি প্রশ্ন হয় এটা তাহলে উত্তরটা হচ্ছে অবশ্যই মিস করেছিল বাট ক্যাপ্টেন বলেন টিম ম্যানেজমেন্ট বলেন ওখানটায় যারা আসলে ডিসিশন মেকিং এর সাথে জড়িত রয়েছে ডিডন্ট থিঙ্ক লাইক দ্যাট পার্টিকুলার যে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা নেমেছি সেটার উপর ভরসা করে আমরা জয়ের চিন্তা করেছিলাম মানে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ জিততে পারবে না ত্রিশ বলে চল্লিশ রান দরকার আঠারো বলে বিশ রান দরকার বারো বলে আঠারো রান দরকার যেভাবে আমরা পার্টিকুলারলি এইট উইকেট পার্টনারশিপে প্রায় সেভেন্টি রান্সের একটা পার্টনারশিপ দেখলাম এবং সেটা ভাঙার মতো কেউ ওই সময়টা ছিল না বাংলাদেশ দলে একজন পার্টিকুলার স্পিনার যে আসলে মিস আউট ছিল সেটা নিয়ে কোনো ডাউট নেই ওই জায়গাটা হাসান মিরাজকে খেলানোর সুযোগ রয়েছে কিনা এটা হচ্ছে থার্ড পয়েন্ট আমি থার্ড পয়েন্ট নিয়ে আলোচনাটা করতে চাই অ্যান্ড দেন প্রথম এবং দ্বিতীয় পয়েন্টগুলো আলোচনা করবো আশ্চর্যজনক হলো সত্য যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের আসলে টিম সিলেকশনের সাথে এগারো জনকে মাঠে নামানোর সাথে যারা জড়িত এরা কি চিন্তা করে একজন ক্রিকেটার রেগুলার রান রান করেছে করছে আছে আপনি ভাই এই খেলান না এর থেকে অবাক করা ব্যাপার কি হইতে পারে আমার সেই পার্টিকুলার ক্রিকেটারকে যেহেতু তার ব্যাটে রান রয়েছে তাকে আপনি আবার হচ্ছে স্কোয়াডে রাখেন টি টোয়েন্টি দলে একজন ক্রিকেটারকে আপনি রেখেছেন যেই ক্রিকেটার ওই কন্ডিশনে গিয়ে যেই দলের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে যেই দলের বিপক্ষে বাংলাদেশ ওয়ান খেলেছে সেই দলের সে রান করছে

বাংলাদেশ কিন্তু মিডল অর্ডারে একজন পার্টিকুলার না অনেকটা ঘাউরামি চলতে পছন্দ করি যেমনটা আমার পয়েন্ট নাম্বার ওয়ান এবং টু পয়েন্ট নাম্বার ওয়ান এবং টা ছিল এক নম্বর পয়েন্ট যেটা আমার অর্ডার রান করে না ঠিকঠাক ভাবে রান করে না সৌম্য সরকারের উপর ভরসা করে কতদিন ভাই প্রথম তিনজনের মধ্যে আমরা প্রপার রানটা ঠিক ভাবে না স্পেসিফিক ভাবে যদি বলি লিটন কুমার দাসের পারফরমেন্স যথেষ্ট প্রশ্ন তৈরি করছে তো লিটন কুমার দাসের পারফরমেন্স যখন প্রশ্ন তৈরি করছে তখন আপনি শুধুমাত্র ট্যালেন্ট বিচারে যে লিটন অনেক প্রতিভাবান লিটনের অনেক প্রতিভা রয়েছে তাকে আমাদের খেলাতেই হবে যে কোনো সময় তিনি ভারত মারো টাইপের একটা ব্যাটিং করবে যে সময় তিনি বিধ্বংসী ব্যাটিং করে বাংলাদেশকে উড়ন্ত সূচনা এনে দেবেন সেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ দল এখনো এখনো বাংলাদেশ দলের একাদশ সাথে বাংলাদেশের স্কোয়াড নির্ধারণ করে একজন ক্রিকেটার যিনি একদমই পারফরমেন্সে নাই পুরো বছর জুড়ে যেই পার্টিকুলার ক্রিকেটারের পারফরমেন্স অনেক বেশি প্রশ্নবিদ্ধ যেই পার্টিকুলার ক্রিকেটার সাত ইনিংস তিনটাই জিরো করেছেন তাকে আমরা শুধুমাত্র ক্যাপ্টেন্সি দিই তাকে আমরা ক্যাপ্টেন্সি দেওয়ার সাথে সাথে এই নিশ্চয়তা দিয়েছি যে তিনটা টি আপনার স্পটটায় দেওয়ার মতো কেউ নেই আপনি খেলছেন লিটনের প্রতিভা নিয়ে কোনো সংশয় নেই কিন্তু একজন প্রতিভাবান হলেই কি আপনি তাকে আউট অফ ফর্ম হওয়ার পরেও খেলাবেন সেই প্রশ্ন আপনি তুলবেন না সেই জায়গায় নতুন কাউকে রিপ্লেস করবেন না তাহলে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে যে ক্রিকেটাররা খেলেছে খেলছে তাদের ক্ষেত্রে একই রকম ভাবে ন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার পর ব্যাপারটা অ্যাপ্লিকেবল হয় না কেন

ধুপ ধুক বুকে দুরু দূর বুক নিয়ে তার হচ্ছে মাঠে নামে এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে যদি আমরা বলি বা লিটনের ব্যাটিং এর যদি আমরা বলি বাংলাদেশ দলে চিফ সিলেক্টর বলেছেন যে আসলে ম্যাটেরিয়াল কি ছিল না ক্যাপ্টেন মেয়েদেরকে সমস্যা কি ছিল কি এমন সমস্যা ছিল ওয়েস্ট ইন্ডিজের এগেন্স্টে টি টোয়েন্টিতে বাংলাদেশ দল জিততেও না পারতো তাতে কি বাংলাদেশের ক্রিকেটটা একদম অশুদ্ধ হয়ে যেত দে দেয়ার টু টাইমস ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ডেফিনেটলি লাস্ট ম্যাচেও কিন্তু তার একটা মোমেন্ট আমি ছিল অষ্টম উইকেট জুটিতে কিন্তু আপনি এমন একজনকে ক্যাপ্টেন্সি দিলেন যিনি নিজে পারফর্ম করতে পারছেন না যিনি শর্ট টেম্পার যিনি মেজাজ হারান বাংলাদেশ দল যখন দুবাইতে স্ট্রাগেল করছিল টু মেক দেয়ার স্কোয়াড ফুলফিল সেই সময়টা লিটন কুমার দাস এমন একটা ঘটনা ঘটিয়েছে এটা আমি পরবর্তীতে ভিডিও করব যেটা গর্হিত সিরিয়াসলি তিনি ও দলে ছিলেন না কিন্তু এমন একটা ঘটনা ঘটিয়েছিলেন সো এই জিনিসগুলো যখন ঘটে এই জিনিসগুলো তো সাপোর্টেবল না তাসকিন আহমেদের সাথে আপনারা যেটা করেছেন এক্সাম্পল সেট করার চেষ্টা করেন এটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি মন করা পছন্দ করেন না দিবেন না বলে দিবেন তাসকিন আমাদের গুড লিস্টের কেউ না